একুশ শতকে ম্যাচ খেলার শীর্ষে রোনালদো, চারে মেসি। বর্তমান football বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দুই তারকা cristiano রোনালদো ও Lionel Messi. ক্লাব ও আন্তর্জাতিক football অবদানের স্বীকৃতি স্বরূপ দুজন সম্ভাব্য প্রায় সব পুরস্কার জিতেছেন। মাঠের পারফরম্যান্সে বর্তমান খেলার ফুটবলারদের কেউ ধারে কাছে নেই, তাই তো দুজনকে নিয়ে তুলনা চলছে হার মানা না মানা। পর্তুগিজ তারকা রোনালদো বর্তমান সময়ের বেশি ম্যাচ খেলা ফুটবলার, যা নতুন করে ঘোষণা দিয়েছে International Federation of Football History and Statistics. একবিংশ শতাব্দীতে রোনালদো সবচেয়ে বেশি ম্যাচ এক হাজার দুইশো চার ম্যাচ খেলেছেন। এই তালিকার চার নম্বর রয়েছে আর্জেন্টিনার মহাতারকা মেসি। তিনি ক্লাব ও জাতীয় দল মিলিয়ে এক হাজার সাতচল্লিশ ম্যাচ খেলেছেন। রোনালদোর পর একুশ শতকের সবচেয়ে বেশি ম্যাচ খেলার দিক থেকে দুই আছেন ব্রাজিলের ফেব্রিও। বর্তমান তিনি আর খেলেন বা খেলেছেন ম্যাচ গোলরক্ষকের ম্যাচ সংখ্যা এই গোলরক্ষকের ম্যাচ সংখ্যা এক হাজার দুইশো দুটি। এর আগে ফেব্রিও ভাস্কর্য গামা ও ক্রুজেইরো ক্লাবের হয়েও খেলেছেন। ম্যাচ খেলার তিন নম্বর অবস্থান করেছেন বেলজিয়ামের ডিফেন্ডার দানি আলভেস। এবং তারপরে আরও কিছু কিংবদন্তি রয়েছে, তারা বিভিন্ন ক্লাব বার্সেলোনা বা জুভেন্টাসের হয়ে খেলে থাকেন। এছাড়া বিভিন্ন বড় বড় ক্লাবেও আছে আরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার, যাদের পরিসংখ্যান সঠিক তথ্য দিতে পারতেছে না কোনো ওয়েবসাইটই।